স্টার হয়ে ওঠার smart 1-2-3 policy. Number 1, fabulous sellable simplicity like your short signature, অর্থাৎ সাধারণের মধ্যে থেকে অসাধারণ হয়ে ওঠার সেরা উপায় আপনার সারল্য। Number 2, be simple and smart with sanguine straight set plus swimming, অর্থাৎ নিয়মিতভাবে শরীরচর্চা করতে হবে। Number 3, success and self আইডেন্টিটির জন্য দরকার physical strength, mental stamina, emotional strategy. So always be active, creative and innovative. যোদ্ধা বোদ্ধা হিসেবে শ্রদ্ধাশীল হয়ে উঠুন। হ্যাশট্যাগ ব্যবহার করুন উৎপত্তি ব্যুৎপত্তি নিষ্পত্তি, হ্যাশট্যাগ বিনোদন বিপণন বিজ্ঞাপন।